সর্ববাস্তু শান্তি কাময়া ওম দুর্গে দুর্গা।
শুভ রথযাত্রা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের এই শুভ দিনে আমাদের গার্ডেন রিচ মুদিয়ালি হরিসভার খুঁটি পুজো হলো। তো প্রত্যেক বছর খুঁটি পুজো রথযাত্রার দিনই হয়, তো এবারও তাই হয়েছে। আর আমি তখন ছিলাম না, আমি অফিসে ছিলাম। তো আমার দিদি ওই খুঁটি পুজোর সময় ভিডিও করে রেখে দিয়েছিল, তো সেটাই আমি এখন পোস্ট করছি। আশা করি তোমাদের ভিডিও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন তোমরা দেখতে থাকো কেমনভাবে মানে এখানে ক্লাবের সব লোকরা কি করছে না করছে, আর পুজোর কিছু ভিডিও আছে সেটা। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
সর্বমঙ্গলং মঙ্গলং মহি নারায়ণী বনস্পতি দেবতাভ্য মঙ্গলং মহি চণ্ডিকা ওই ওং হর পার্বতী দুর্গে তং দুর্গা ওই মঙ্গলং চণ্ডিকা ওই নমঃ। ওং চণ্ডী দেবী ইহা গচ্ছং ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধিতং কুরু মম তত্রাদিষ্টং বস মম। ওং নমঃ।
ওটা আবার কি নিয়ে
এই দাঁড়াও না, সোজা দাঁড়াও না,
হ্যাঁ আমি এত চাপ নিচ্ছিস না।
না না, পিঙ্কির জন্য তুলছি।
এই না, ওটা সইটা করানো হয়নি তো।
দাদু কিন্তু খুব চাপ নিচ্ছে, দেখিস।
আচ্ছা, সবাই একটা টিম না হলে দুটো টিম। না, একটা ও একটা হোমের টিম আছে, হোমের টিম একটা আছে।
এরপরে কি নাদুর পাশে দাঁড়াবো?
দেখো, জিজ্ঞেস করে ভেতরে আছে কিনা, আমি জানি না।
ঠিক আছে।